হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এতক্ষণে তোমরা তো বুঝে গেছো আজকে তোমাদের সঙ্গে একদম বাস্তব সত্যিকারই একটা গল্প শেয়ার করব। আর সেই সঙ্গে আছে মজার দেশি মোরগ রান্না, তা আবার মাসকালার ডাল দিয়ে একদম নতুন একটা রেসিপি। আর এই যে এখানে দুইটা দেশি মোরগ আছে, দুইটা কেটে নিব, একটা রেখে দিব আর একটা আজকে রান্না করব। এই যে দেখো কাটাকাটি হয়ে গেল, এখন আমি রান্না বসাই দিব আর সঙ্গে তোমাদের সঙ্গে সেই গল্পটা শেয়ার করব। সত্যিকারই গল্প আর কি, সত্যিকারই কাহিনী, ভয়ানক এক সাপের কাহিনী, সাপ আর স্বর্ণের কাহিনী, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে মাসকালার ডালগুলো ভেজে তারপর আমি ছিলে নিব, তাহলে তোমরা দেখতে থাকো। আর এদিকে তোমাদের সঙ্গে আমি গল্পটা বলা শুরু করে দিই। আর তোমাদের কাছে যদি আজকে রান্না বা গল্প ভিডিওর যে কোনো এক অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে পাশে থেকে যেও, আর ফুল ভিডিওটা কিন্তু দেখো, না হলে কিন্তু গল্পটা কিন্তু স্কিপ করে তোমরা যদি শোনো তাহলে কিন্তু ভালো লাগবে না। আর এই যে আমি কিছু মশলা তৈরি করে নিতেছি মাংস রান্না করার জন্য, তাহলে আমি গল্পটা শুরু করে দিই। আমাদের এখানে পাশের গ্রামে এক আন্টি আছে, সেই আন্টির একটু একটু করে ভালোই স্বর্ণ করেছে। আর তার ছিল বেশ কিছু বিয়ের স্বর্ণ। তার বিয়ের মধ্যে তার বাবা মা, হাজব্যান্ডের বাড়ি থেকে এগুলো আর কি তাকে দিয়েছে। আমাদের মেয়েদের বিয়ের সময় কিন্তু বাবা মার বাসা থেকেও কিছু স্বর্ণ দিয়ে দেয় মেয়েকে পরিয়ে, আবার কিন্তু হাজব্যান্ডের বাসায় থেকেও কিছু দিয়ে নেয়। তো সেই অনুযায়ী সেই আন্টিটার বেশ ভালোই স্বর্ণ হয়েছে। আর টুকিটাকি আন্টিটা সবসময় করে না একটু একটু করে টাকা জমিয়ে, মধ্যবিত্ত ফ্যামিলি ছিল, জমিয়ে স্বর্ণ তৈরি আর কি বানাতো। তার দুইটা মেয়ে আছে, মেয়েদের বিয়ে দিতে হবে, বিয়ে দেওয়ার জন্য আবার স্বর্ণ লাগবে। সে আর কি স্বর্ণটা এক হিসাবে সঞ্চয় আর কি করতো। হ্যাঁ, তারপরে সেই স্বর্ণটা ওই আন্টি একটু একটু করে জমানোর পরে তার বেশ 15 ভরির মতো স্বর্ণ হয়ে গেছে। ধরো বিয়ের মধ্যে যা পেয়েছে দুই বাসা থেকে, আর উনি আর কি কিনেছে বললাম না, সে করে 15 ভরি স্বর্ণ হয়ে গেছে। কিন্তু স্বর্ণগুলো ডাকাতের ভয়ে কোথায় রাখবে? দেশ গ্রামে কিন্তু চুরি হয়, ডাকাতি হয়, সেই ভয়ে কিন্তু দেখা যায় অনেকে স্বর্ণ কিন্তু সিন্দুক বা আলমারিতে এইসব জায়গায় কোনো জায়গায় স্বর্ণ রাখে না। আগের মানুষগুলো কি করতো জানো? স্বর্ণগুলো দেখা যেত হয় খাটের নিচে কিংবা চালের ড্রামে কিংবা এমন জায়গায় জায়গায় আর কি লুকায় রাখতো যেখানে যেন চোর এসে খুঁজে না পায়। আমি বেশিরভাগ গ্রামে এই কথা শুনেছি, তারা সিন্দুক বা আলমারির মধ্যে কখনো টাকা রাখতো না। তারপর সেই আন্টিটা কি করলো, গ্রামের বাড়ি কিন্তু দেড়তলা ঘর হয় বা দোতলা ঘর হয়। আর দেড়তলা ঘর মানে ওনার একটা দেড়তলা ঘর ছিল, সেই ঘরে উনি থাকতো, নিচে থাকতো। আর দেড়তলা ঘরের উপরে আর কি দেখা যেত স্টোর রুমের মতো। এখন যেমন আমরা স্টোর রুম বলি না, তেমন স্টোর রুমের মতো, যেমন বেশি মাল সামানা, যেমন হাঁড়ি পাতিল টুকিটাকি যত কিছু আছে যাবতীয় জিনিস, যেগুলো নিয়ে সবসময় কাজে লাগে না, মাঝে মাঝে কাজে লাগে, সেগুলো ওই আন্টি সেই দেড়তলা ঘরের উপরে তুলে রাখতো। সেই জায়গায় তুলে রাখার পরে আর তুলে রাখতো, সেখানে একটা ই ছিল আর কি, সব কিছু যে রাখতো সেই মাঝখানে গিয়ে আন্টি স্বর্ণের যে পুলটাটা আছে একটা পুলটা করে রেখেছিল, পুলটাটা রেখে সে এখানে রেখে দিত আর কি, ওই দেড়তলা ঘরের উপরে ওখানে রেখে দিত। যে আন্টি ভাবতো এখানে খুব সেফটি থাকবে এবং নিরাপদে থাকবে, তাই ভেবে উনি ওখানে রেখে তো দিত। আর কোথাও গেলে দেখা যায় ঘরটা তালা মেরে রেখে যেত। আর ওখান থেকে যদি মনে করো চোর বা ডাকাতের কোনো কিছু শুনতো, তাহলে দেখা যেত যে সে ভাবতো আর কি দোতলায় দেড়তলায় সে উঠবে না, চোর ডাকাত উঠবে না, উঠলেও খুঁজে পাবে না, সিন্দুক বা আলমারি খুঁজে চলে যাবে, এই ভয়ে সে ওখানে রেখে দিছে। কিন্তু আরেক ভয় যে এখানে এসে বসে আছে সে তো সেটা জানে না, সেটা তো আরও ভয়ঙ্কর ভয়। এই ভয় সেটা তো চোর ডাকাতের হাত থেকে বাঁচা যায়, এটার হাত থেকে তো কখনো বাঁচা যায় না। সেটা হলো বিশাল বড় এক জাত সাপ। আর এই যে দেখো এদিকে আমি একটু ভিডিও সম্বন্ধে একটু কিছু বলে নিই। এই যে মাসকালার ডালগুলো কিন্তু আমি ভেজে নিলাম ধুয়ে, এখন পাশে চুলায় সিদ্ধ বসায় দিতেছি। একটু সিদ্ধ হলে একটু ব্লেন্ড করে তারপর আমি মাংসের মধ্যে কিন্তু দিয়ে দিব। এইভাবে রান্না করলে খুবই টেস্ট হয়, তোমরা কিন্তু রান্না করে খেয়ে দেখো। আরও যে সাপটা বিশাল বড় এক জাত সাপ, মানে আমাদের এখানে কেউ জাত সাপ বলে, গোখরো সাপ বলে আর কি, পাজি যে সাপ, ধরো 5-6 হাত একটা সাপ, একদম গিয়ে দেখে উপরে বিড়া পাকাইয়া ওই স্বর্ণটা ধরে বসে আছে। প্রতিদিনই আন্টি আর কি গিয়ে দোতলায় গিয়ে আর কি দেখে আসতো। প্রায় 2-3 দিন যাবত উনি আর সেই স্বর্ণ দেখতে যায় না। যাই হোক, আল্লাহর তরফ থেকে একটা ভুল পড়ে গেছে, 2-3 দিন না যাওয়ানে পরের দিন গেছে, যা হঠাৎ করে তার মনে পড়ছে, আল্লাহ আছে কয়দিন যাবত তো আমি আমার স্বর্ণগুলো ঠিক আছে কিনা সেটা তো আমি দেখি নাই, চলো যাই গিয়ে আর কি দেখে আসি। তারপরে উনি যেই টাইমে আর কি গোপন একটা টাইম থাকে, যখন ঘর একদম নীরব থাকে, ওনার বাচ্চা কাচ্চা হাজব্যান্ড কেউ থাকে না, তখন গিয়ে আস্তে করে গিয়ে সে স্বর্ণটা দেখতে যায়। আর স্বর্ণটা দেখতে গেছে, গিয়ে দেখে বিশাল বড় এক সাপ একদম চতুর্দিকে মুড়িয়ে বসে, একদম যে কি বলে ওইটাকে, সাপ যেভাবে যে দলা পাকায় বসে না, সেভাবে বসে তারপরে মনে করো একদম ফেনে তুলে বসে আছে। ফেনে তুলে বসে বসে থাকার মধ্যে উনি দিছে এক চিৎকার, চিৎকারের চতুর্সাইডে সব মানুষ চলে আসছে। এখন তো ওনার স্বর্ণের খবর সবাই জেনে গেল। চলে আসার পর জিজ্ঞেস করছে কি হয়েছে কি হয়েছে। উনি বলতেছে যে এখানে আমি আমার স্বর্ণের পুলটা রেখেছিলাম, তার মধ্যে দেখো সাপ এসে বসে আছে আর কি। সাপ সেই স্বর্ণের মালিক হয়ে গেছে, সে সাপেই স্বর্ণ এখন পাহারা দিতেছে। তারপরে সাপে যখন স্বর্ণ পাহারা দিতেছে, এই এমন টাইমে এখন উনি সবার কাছে বলল, সবার কাছে পরামর্শ নিল এখন কি করা যায়, এই সাপ তো মারা যাবে না, এই সাপ যদি মারতে যায় দেখা যায় অনেকের মুখে শুনছে গুপ্তধন কিন্তু উদ্ধার করতে গিয়ে কিন্তু একদম বংশ সহ নির্বংশ করে দিছে এই সাপে। এত ভয়ানক সাপ, এই সাপ কিন্তু একটা থাকে না, দেখা যায় একটা ওর সাথে কিন্তু আরও আশেপাশে অনেক সাপই থাকে। সেই ভয়ে এখন তো মহিলা নাওয়া খাওয়া গোসল ওই আন্টিটা একদমই ছেড়ে দিছে, গোসল ভাত খাওয়া টাওয়া কী করবে কি করবে। তারপরে একদিন এসে এক প্রতিবেশী আর কি বুদ্ধি দিল যে আমি এক হুজুরের সাথে আলোচনা করেছি, এমন এমন ওই এক ভাবির স্বর্ণ এই অবস্থা, আমি বলেছি তুমি ওই হুজুরের কাছে যাও, হুজুরের কাছে গিয়ে কথা বলো গা। তারপর গিয়ে হুজুরের কাছে সব কিছু ভেঙে বলল যে হুজুর আমি এমন এমন আমার স্বর্ণগুলো রেখেছি, এমন এমন তো সাপে এখন স্বর্ণতে মোড়া পাকায় বসে আছে, এখন আমি কীভাবে এই সাপ আর কি দূর করব। তখন হুজুরে বলল যে আপনি কি, জিজ্ঞেস করলো যে আপনি কি স্বর্ণের কখনো জাকাত দিয়েছেন? তখন হুজুরের কাছে বলছে, হুজুর আগে বলছে আপনি কিন্তু আমার কাছে একটাও মিথ্যা কথা বলবেন না, যদি মিথ্যা কথা বলেন তাহলে কিন্তু আপনার ফ্যামিলির ক্ষতি হতে পারে, আমি আপনাকে বাঁচাতে চাই, আর বাঁচতে চাইলে সত্যি কথা বলতে হবে। যাই হোক হুজুর এ কথা বলার পর মহিলা ভয়ে সব সত্যি কথা বলে দিছে যে না হুজুর আমি তো কখনো জাকাত দিই নাই, এতগুলো স্বর্ণের জাকাত তো অনেক টাকা আসে, আমি মধ্যবিত্ত ফ্যামিলির, আমি একটু একটু করে টাকা জমিয়ে আমি স্বর্ণ কিনছি, আমি জাকাত কীভাবে দিব? উনি আর কি জাকাত না দিয়ে দেখা যায় যে টাকাগুলো একটু জমাতো সেই টাকা দিয়ে আর কি স্বর্ণ কিনে ফেলতো। তারপর হুজুরে ওনাকে বুদ্ধি দিল, আপনি যত ইয়ে আসে এই বছরের জাকাতটা আপনি বিসমিল্লাহ বলে দিয়ে দেন। তারপরে হুজুরের কাছে সব হিসাব নিকাশ করে যত টাকা জাকাত আসছে জাকাতটা উনি দেওয়ার চেষ্টা করলো আর কি, দিয়ে দিল। জাকাতটা দেওয়ার পরে হুজুরের পরামর্শে জাকাত দেওয়ার পরে দেখা গেল 2-3 দিন পরে সাপটা অটোমেটিক চলে গেছে, উনি ওনার স্বর্ণের থলিটা আবারও ফেরত পেয়েছে। তারপর থেকে কিন্তু উনি জাকাত দেওয়া শুরু করে দিল। আর আমরা কিন্তু অনেকে এমন স্বর্ণ আছে জাকাত দিই না, আসলে কিন্তু জাকাত দেওয়া ভালো। জাকাত না দিলে দেখা যায় মালে ছেড়ে দেয়, মালে ছেড়ে দেওয়া মানে হলো আর কি টাকা বা স্বর্ণ সব কিছুই ছেড়ে দেয়। আর জাকাত যদি দেওয়া হয় তাহলে কিন্তু খুবই ভালো হয়, জাকাত দিলে কোনো টাকা বা স্বর্ণের জাকাত দিলে কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আর কেমন লাগলো তোমাদের কাছে গল্পটা তোমরা কিন্তু জানিও, এটা কিন্তু বাস্তব একটা সত্যিকারই কাহিনী। এই কাহিনীটা আমি আবার ওখানে গিয়ে সব জানতে পেরেছি। আমি ওই বাসায় গিয়েছিলাম, গিয়ে সব জেনেছি, জেনে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি কিন্তু এমন প্রতিদিন এখন যদি পারি প্রতিদিন বা কয়েকদিন পর পর একটা করে সত্যিকারী কাহিনীর গল্প আর কি, সত্যিকারী গল্প এমনভাবে তোমাদের সঙ্গে নিয়ে আসবো, নানান ধরনের গল্প, ভয়ানক ভয়ানক গল্প। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। আর এই যে দেখো বিকেল থেকে দুপুর থেকে প্রচণ্ড বৃষ্টি হয়ে গেছে আমাদের এখানে, রিম ঝিম ঝিম বৃষ্টি, কার না ভালো লাগে। আর আমার রেসিপি, বৃষ্টি, তারপরে গল্প কেমন হলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিও শেষ পর্যন্ত যারা আছো এখন পর্যন্ত কমেন্ট দাও নাই, সরি, একটা লাইক দাও নাই, প্লিজ একটা লাইক দিয়ে দাও। আমার চ্যানেলটা একদমই ছোটো, তোমাদের একটা লাইকে আমার কিন্তু শেয়ারের মতো কাজ করে, কারণ ছোট চ্যানেলে অনেকে কিন্তু শেয়ার করে না, একদম শেয়ার করে না কেউ। তাই তোমাদের একটা লাইকে আমার চ্যানেলটা শেয়ারের মতো কাজ করব, তাই বলতাছি বাড়াবাড়ি একটা লাইক দিয়ে তারপর তোমরা বিদায় নেবে। আর ভিডিওর শেষ পর্যন্ত যারা আছো তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। অনেক অনেক ভালোবাসা ও দোয়া আমার তরফ থেকে। আর কথা বলতে বলতে কিন্তু আমাদের সামনের সাইড আর পিছনের সাইডের বৃষ্টি দেখিয়ে দিলাম। তাই চলে আসবো আবার নিয়েও আরেকটি গল্পর ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।